ভাই, কি নিয়ে ঘটনাটা বলেন তো?
ভাই ঘটনা সাকরাইল সাকরাইল মুলিয়া গ্রাম মারামারি পাচ্ছে।
কি নিয়ে?
এটা এটা হলো মারামারি হয়েছিল দুই দিন আগে যে উরুস হয়েছে, উরুস উরুসে বলে আমার জ্ঞানদাম করছে।
হ্যাঁ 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 আচ্ছা,
উরুসে জ্ঞানদাম করার পর ওখানে উরুসে জ্ঞানদাম সাকরাইল মুলিয়া জ্ঞানদামটা বাজে গেছে।
হুম
বাজার পর পরের দিন যখন বেলা পাঁচটা বাজে, পাঁচটার সময় সাকরাইল পোলাপান কিছু ওইদিকে যায়। ওইদিকে যাওয়ার পরে আমাদের যারা মাতাব্বর আছে, যারা নেতা নেতা আছে, তারা সবাই ওই মুলিয়া গ্রামে চলে যায় তাদেরকে ফিরানোর জন্য। তাদেরকে ফিরিয়ে নিয়ে আসলো।
হুম
নিয়ে আসার পরে এটা আজকে সালিশের ডেট, তাদেরকে সালিশ দিতে তাদের একটা সমাধান দিবে।
হুম
সেই সমাধানে এখানে সুজনের দোকানে তারা সবাই বসলো, দোকানটা বড়, ওখানে বসছিল সবাই।
হুম
বসার পর এখানে সুকুর চেয়ারম্যান আসছে, মুগ্ধ মাস্টার আছে, জোনার ব্যান্ডার আছে, আরো গেন্ডে অনেকে আছে, শরীফ কাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, থাকার পর আমরা ওখানে যারা ওই মুলিয়া থেকে যারা আছে কিছু লোক যে আমাদের সুস্থ বিচার দিব, আমরা যাই ওখানে। আসলো, আসার পর আমরা ওখানে গেলাম, কিছু লোক ইঙ্গিত করে কথা কওয়ার পরেই এই তো এখানে ডেলিভারি শুরু হয়ে গেল। ডেলিভারি যখন শুরু হয়ে গেল তখন চেয়ারম্যান একটা ডেল লাগিয়ে গেল, সুবুজ চেয়ারম্যান ডেল লাগাতে তখন এই যে যখন সুবুজ চেয়ারম্যান লাগিয়ে গেল তখন ওই মূল্য এই আমাদের ইয়ে থেকে সদেপুর থেকে সব লোকজন এখানে আসলো, আইসে দোকান ভাঙচুর করে আমাদেরকে লোকপাট করে কাউকে মানাতে পারি না, সবাই নিয়ে যা যার মতো চলে গেল।
হুম
আর কি করবো, কাকে ফিরাবো? তিন গ্রামের মানুষ এক আছে, তিন গ্রামের মানুষ এক আছে, আমরা তিন গ্রাম এখানে আটকে আছি দোকানের মধ্যে।
আচ্ছা
আমার দোকানে সব নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে, সিগারেট মিগারেট যত টাকা পয়সা সব হুজুর করে চাইল টাইল ছিল, চাইল মাল মাথায় মাথায় করে করে নিয়ে গেছে।
আচ্ছা।
এটা আমাদের কথা শেষ।
তো এখন বিষয়টা যে আসলে কি নিয়ে বিষয়টা মূলত ঘটনাটা ঘটছিল, এই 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 সামান্য একটা মারামারি ঘটনা দিয়ে এত কথা?
হ্যাঁ, সামান্য মারামারি এটা মিট করার জন্য আসছে। এই সোলাগের বাজারে বসে আমার বাজারটা নষ্ট করলো। কিন্তু এই বাজারে এই এই গ্রামের ঘটনাটা গ্রামেই যে বসতো বা প্রাইমারি স্কুলে বসতো, হাই স্কুলে বসতো, তাহলে এই বাজারটা ক্ষতি হইতো না। বাজার লোকরা ভালো থাকতে পারতাম। বাজার তখন দোষ করে নাই, বাজার তখন দোষ করে, বাজার দোকানদার কোনো দোষ করে নাই, আমরা কোনো পক্ষ নাই, আমরা নিরপেক্ষ লোক।
আচ্ছা, হুম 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 তাতে আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার?
আমার এখানে ওই ঘরে আসছিলাম, দেড় লাখ টাকা চাল ছিল, নিয়ে চলে গেছে। এখানে এই যে এই যে ফ্রিজ ফ্রিজটা ছিল, ফ্রিজটা ভেঙে ফেলছে, যত মাল সামানা ছিল। আমার তিনটা পোলান সব আমরা এই ঘরে আটকা, তিনটা পোলা আমার এখানে আটকা। আমার বউ সব বউ দিয়ে ঢুকতে পারে, হ্যাঁ সে আটকা, তাকে বাইরে বাইরে দেয় নাই।
আচ্ছা,
আবার অনেকে হেল্পও করছে, অনেক হেল্পও করছে।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন ভাই আমরা সুস্থ ইচ্ছাই যে আমাদের বাজারে জানি কোনো সময় এরকম গন্ডগোল না হয়, এটা আমাদের কাছে আমরা চাচ্ছি যে বাজার জানি আর কোনো গন্ডগোল না হয়। যা না আনছি তো আমরা হয়ে গেছি, বা দশ পাঁচ হাজার লোক আছে, তিন হাজার লোক আছে, কেউ কে বানাতে পারে না।
আপনি আপনার বাড়ি কোন গ্রামে?
হ্যাঁ, আমার সাকরাইল এই যে খেলাবার নদীর পারে
আপনার বাড়ি কোন? আচ্ছা, তো এই ভাঙচুরটা কারা করলো আসলে মূলত?
এই বাংলাটা তিন গ্রাম মিলেই গেছে, কারো দুশো থেকে অনেক তিন গ্রাম মিলেই হয়েছে স্যার।
মানে
এই তিনটা গ্রাম মিলে হয়েছে সাকরাইল, সয়দেবপুর, মুলিয়া, যেহেতু তিন গ্রাম নয়ে হয়ে গেছে।
মানে
আমাদের ঘর থেকে, আমার ঘর থেকে নিয়ে গেছে, এই ভিডিও আমার কাছে আছে। আমার ঘর থেকে যে সিগারেট টাকা পয়সা নিয়েছে, ভিডিওটা আমাদের কাছে আছে, সিসি ক্যামেরা আছে।
এটা বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন, যারা আছে, যারা আটকে আছেন বেরিয়ে আসেন।
এই দাসিন গো, এই আমার ছেলে ডাক্তার ছিল। বাবা বাবা, না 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 না, এটা সুস্থ সুস্থ আমার চাই বিচার। আমরা দোকানদার মানুষ, আমরা কেউ অন্যায় করি নাই। আমাদের এত লক্ষ টাকা লুটপাট করে রেখেছে, আমার ওকে দশ লাখ টাকার মালিক, পাঁচ লাখ মাল মুড়ি গুনে সব নিয়ে গেছে, কিছু নাই। আমি বারবার না করছি যে আমার এগুলো নিয়ে ওরা তো আমরা কি করতে আমার দোকানদার, আমরা দোকানদার, আমাদের লুট করতে গেলে তাদের এগুলো দেওয়া কেউ নিতে পারে না। এইগুলো আমরা চাই। স্কুলের ছাত্র সব বন্দি।
হ্যাঁ, আমি তো তো দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ। আপনারা দেখলেন, জানলেন যে টাঙ্গাইলের যে
না, ওইটা তারপরে দশ হাজার না তো, না না না, চার হাজার। আর তো আর ওর ওর সাথে কথা কই নাই। আপনার আসেন, আপনার অফিসারে ফোন দেন, আপনার দেবো আন্দাজিয়া লাভ নাই। ওই হ্যাঁ, আমি কইছি নাম্বার দিয়ে আপনার কইছিলাম না, ও যায় ওখানটা রিসিভ করে নিয়ে আসবে। ওই পার্টি আসবে এই রাজেন্দ্রপুর, আর এ এখানটা যাবে মধ্যস্থতা হলে আরো থাকবে এখানে।
আপু আপনি কাজ করছিলেন?
এইখানে হলো ক্রিকেট ক্রিকেট স্কুল মাধ্যমে।